আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, আজকে এই সভায় উপস্থিত আছেন আমার ছোট ভাই, রাজনৈতিক সহকর্মী, সিলেট জেলা বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী, আমার আরেক সহকর্মী ভাই সালেহ আহমদ খসরু, অত্যন্ত সুন্দর বক্তৃতা দিচ্ছেন, আপনারা শুনছেন তো, এরকম কিন্তু আমি পারবো না। আরেক সহকর্মী আছেন আমার শামীম হেলালি, আমার জন্তিয়ার চেয়ারম্যান ভাই মিঠু, আরেকজন আছেন, উনি ওই আমাদের বাগান সাইডটা দেখতো, ওনার হলো মিন্টু। আপনাদের একটু চার পাতা দরকার হইতে তাহলে তুলে নেন। আজকে আসলে আওয়ামী লীগের কেউ না থাকলে বক্তৃতা দিতে পারে না, আমি একজনে আরাম পাই না। যেমন ওবায়দুল কাদের নাই, আমার খুব খারাপ লাগে। এইসব না থাকলে আসলে মানে কাউন্টার বক্তৃতা। আজকে তো খালি আমার তারিফ করতাম হইব, আমি তারিফের বক্তৃতা আমি আরাম পাই না। যাক, একটা জিনিস দেখুন, খুব কষ্ট লাগছে যে একজন মুক্তিযোদ্ধা এই এলাকার, আর আরেকজন মুক্তিযোদ্ধা তিনিও এই এলাকার। আওয়ামী লীগের আমলো খুব দাপটে বেড়াইছন, মুক্তিযোদ্ধা সম্পত্তি হুনছি বেচছন, বেচিছন, ছেলেপেলেরা তান বিদেশ আছে, অবস্থা খুব ভালা। আর কাইল হুনছি হঠাৎ করে থুড়া ভিজিট দিয়া তাইন আহ্বায়ক হয়ে গেছন, কিতা কমান্ডার হয়ে গেছন, বালা কিন্তু ভিজিট দিছে, খবর পাইছি। তাইন থাকতা না ইনশাল্লাহ, মিফতাহ সিদ্দিকী আছেন, থাকতা না। আর আপনারা যে ও সময় বা এই যে সময় আর কি, 3টা, 3:30, আপনারা যে কেন ধৈর্য ধরিয়া হুনরা, এর লাগি আপনাদের ধন্যবাদ। দেখেন, আমরা যে দল করি, এই দলের নাম হইল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল। আজকে মনে হয় আমার, আমি কিন্তু তানরে খুব কাছাকাছি থাকি দেখছি। সিলেট সবচেয়ে প্রথম যেদিন তাইন আইয়া লামছন, আমি একদম তান মুখর কান্দাত গিয়া দাঁড়াইয়া তানরে, আমি আর মুক্তিযোদ্ধা সংসদর কাশেম তখন আছি, আমরা দুইজনে আনছি। যখন আজকে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা তান দাদার বাড়ি, কেন তো জানাই না তান? না, না, এই জনাই। তাইন যে মূলত তান দাদার বাড়ি, এটা তো জানছো। আসো।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব এক সময় জব গেছলা, সৌদি আরব গেছলা উমরা হজ করা। তাইন এমন মানুষ আছলা, এই উমরা হজ করার সময় তাইন চতুর্দিকে চাইয়া দেখছইন, আস্তা আসমান জমিন সব খালি, ধু ধু করে। এবং তখনও তাইন কিন্তু বারইয়া ও দেশো থাকিয়া বাংলাদেশর একজন কৃষিবিদ আছলা, তার নাম ডক্টর আসাফুদ্দৌলা আছলা। খুব ভালা কৃষিবিদ, মানে কৃষক, এই কৃষকর ওগুলা লইয়া থাকতা। অন থাকি তাইন আসাফুদ্দৌলারে ফোন দিছইন যে এই মাটিত একটা গাছ নাই, ধু ধু করে, বাতাস নাই, কিচ্ছু নাই। তখন আসাফুদ্দৌলা সাহেবে কইছইন যে আপনে কিভাবে কিভাবে আনতা, কি কোন দেশ থেকে মাটি আনবার লাগে। জিয়াউর রহমান সাহেব মাটি লইয়া আইছইন। এবং তখন আছিল মেঘর দিন, এই মাটিটা লইয়া আইয়া পরীক্ষা করিয়া দেখা গেছে এই দেশে একমাত্র এই মাটিত নিমর গাছ অইছে। এবং তখনও তাড়াতাড়ি করে 50,000 নিমর গাছর চারা পাঠাইছইন। এবং আজকেও যারা হজ করার যায়, এই বাতাসটা অনুভব করে সবার লাগে।
জিয়া গাছ।
জিয়াউর রহমান সাহেবের অনেক জিনিস যেগুলা আজকে মনে করি এই যে মুক্তিযোদ্ধা সংসদ, আওয়ামী লীগে কিতা কইতা চেতনা, চেতনা তাইন তাইন বেচতা, কিন্তু সংসদ কিন্তু জিয়াউর রহমান সাহেবে করিয়া দিছইন। আজকে যেমন আমরা যুবক অকল, ওই যে বড়ই গাছ, আপনে দেখছইন না নি, এক গাছো তিন জাতি বড়ই গাছ, এক গাছো দুই জাতি আম গাছ, এগুলা কিন্তু যুবক অকলর লাগি যুব মন্ত্রণালয় করিয়া জিয়াউর রহমান সাহেবে যুব অধিদপ্তর করিয়া প্রশিক্ষণ কেন্দ্র করছে বেকার যুবক অকল। এবং এখন এটা আছে, এটা চলে। এমন কোনো কিছু নাই, যেমন মহিলা পুলিশ যেটা, এটাও কিন্তু জিয়াউর রহমান সাহেব করছেন। আপনারা তো অনেকে জানেন, আজ সময় না এগুলা কইবার হয়তো নাই। দেখুন, কিছু জিনিস আছে, চুরি বিদ্যার একটা নিয়ম আছে, ডাকাতির একটা বিদ্যা নিয়ম আছে, সবটার এক একটা নিয়ম আছে। ইনো আইতে আমার রাজনীতি করতে আমার খুব ডর করে, কারণ এখানে আমি আজকে না, 35 বছর আগেও আমি এই এলাকার রাজনীতি করছি। আমি খুব ভালা করি চিনি। একটা কথা আছে না নি, পুরানা গান, তুমি রাইতে আইও, রাইতে যাইও, বাকি গান আপনারা ঘুরাও, দিনে করে মানা, ঠিক না নি? এই এলাকার প্রত্যেকটা নেতা অকলে এই গান গায়। বিএনপির ম্যাক্সিমাম নেতা, ছাত্র দল নাই, যুব দল নাই, শ্রমিক দল নাই, সাধারণ কর্মী নাই, ভোটার নাই। ও রাইত অইলে ইমরান এমপির বাড়িত যায়, এ কইয়া দে রাইতে আইও, দিনে আইও।
এরা যদি আজকে একটা বেড়া দিলায় যে ও বাজু আমি খাইমু, ও বাজু তুমি খাইও, পূর্বের টিল্লা আমি দখল করিয়াছি, পশ্চিমের টিল্লা তোমার জন্য রাখিয়াছি, এটা সম্ভব নেই রাজনীতি? সম্ভব নেই। আপনে আপনার হাতনগর বাইরে কইরা, পূর্বের টিল্লা আমি দখল রাখিয়াছি, উত্তরের টিল্লা তোমার জন্য রাখিয়াছি, যদি না পারি তাহলে দুই টিল্লা এক করিয়া ফেলিব। বুঝছো?